নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো, তোমার পার্টনার কি Reconcile করবে? এখানে প্রথমে কার্ডগুলোকে ভালো করে আমি সাফলিং করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে দুটো কার্ড তুলব, স্প্রেড করছি। ফার্স্ট কার্ড তুললাম harmony, second card inner voice. যেহেতু ইনার ভয়েস মেজর আরকানা, সে কারণে আমি আরেকটা কার্ড তুলে নেব, এক্সপিরিয়েন্সিং। এবার চলো রিডিংটাতে আসা যাক। এটি ভেতরের শান্তি, আবেগের ভারসাম্য ও হৃদয়ের মিলনকে নির্দেশ করে। মনে হচ্ছে তোমাদের সংযোগ ভেতরে ভেতরে এখনও জীবিত আছে এবং পুনরায় একসাথে আসার সম্ভাবনা রয়েছে, তবে সেটা আবেগের স্বচ্ছতা ও শান্ত মনের জায়গা থেকে আসবে। এখানে সেকেন্ড কার্ডটা বোঝাচ্ছে, অর্থাৎ ইনার ভয়েস, যে তোমাকে বলছে তোমার ইনটিউশনকে শোনো। এই কার্ডটা তোমাকে গাইড করছে, বাইরের চাপে নয়, ভেতরের কণ্ঠ তোমাকে সঠিক দিশা দেবে। যদি তোমার ভেতরে এখনও অনুভূতি থাকে এবং তুমি অনুভব করো সেও তা বহন করছে, তবে পুনর্মিলন সম্ভব। এক্সপিরিয়েন্সের কার্ডটা বোঝাচ্ছে যে সম্পর্কের শিক্ষা গ্রহণ করা খুব গুরুত্বপূর্ণ। আগের অভিজ্ঞতা থেকে শিখে আরও গভীরভাবে একে অপরকে বোঝার সুযোগ আছে। নতুনভাবে অনুভব করার ও ধৈর্যের প্রয়োজন হবে। এক কথায় বলা যায় উত্তর হচ্ছে হ্যাঁ, অর্থাৎ পুনর্মিলনের সম্ভাবনা কার্ডগুলো দেখাচ্ছে, কিন্তু সেটা কেবল তখনই হবে যখন তোমরা দুজনেই আবেগগত ভারসাম্য খুঁজে পাবে এবং আগের অভিজ্ঞতাগুলো থেকে শিক্ষা নিয়ে এগোবে। দ্রুত বা জোর করে কিছু করার দরকার নেই, এটা ধীরে ধীরে ভেতরের বোঝাপড়ার মাধ্যমে ঘটবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে তোমার পার্টনার কি Reconcile করবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।